হ্যালো, আসসালামু আলাইকুম, Guten Tag everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা জার্মান কিছু Common Phrases নিয়ে কথা বলবো, ডয়েচ ভার্সন। সো যেগুলো আমরা আমাদের আইন্সের আইন্স লেভেলের মধ্যে Besic কিছু কনভারসেশন, আজকে আমরা সেগুলো শিখবো ডয়েচে। সো বেশি কথা না বলে ভিডিও স্টার্ট করে দিই। সো স্টার্ট করার আগে আপনারা যারা যারা এখন ভিডিওটি লাইক করেননি অবশ্যই লাইক করে দিবেন। So start. Common phrases Deutsch version version. So প্রথমে আমরা শিখবো শুভেচ্ছা বাক্য ও সাধারণ প্রশ্ন, Common কিছু প্রশ্ন এবং শুভেচ্ছা বাক্য। Guten Morgen, শুভ সকাল। Guten Morgen, শুভ সকাল। গুড মর্নিং, একই কথা। Guten Tag, শুভ দুপুর, শুভ দিন। Guten Tag, শুভ দুপুর, শুভ দিন। এটা মানে হচ্ছে আমরা যখন বলি না গুড ডে, মানে গুড ডে, এটাই আর কি। সেখানে আপনারা বলতে পারেন এখানে শুভ দুপুর, শুভ দিন মানে বুঝলাম না, Tag মানে কি দিন, Tag মানে তো, Tag মানে কি দুপুর, Tag মানে তো দিন। তো এটা আমরা যখন আমরা টাইম নিয়ে আলোচনা করব তখন আমরা ক্লিয়ার হয়ে যাব। সো এখন এখানে আসি Guten Abend, শুভ সন্ধ্যা। Guten Abend, শুভ সন্ধ্যা। Gute Nacht, শুভরাত্রি। Good night. Gute Nacht, শুভরাত্রি। Wie geht's dir? Wie geht's dir? Informally আমরা যখন বলবো Wie geht's dir, friends বা ছোট এমন কারোর সাথে, তখন আমরা Wie geht's dir use করবো, তুমি কেমন আছো। আর যখন সিনিয়র বা ফর্মালি কথা বলবো তখন আমরা বলবো Wie geht es Ihnen, আপনি কেমন আছেন। Wie geht es Ihnen, আপনি কেমন আছেন, ফর্মালি কথা বলার সময়। Alles klar, alles klar, সব ঠিকঠাক তো। Alles klar, সব ঠিকঠাক তো, আমরা বলি না all is okay, হুম, এটাকে বলে alles klar, সব ঠিকঠাক তো। Was machst du, তুমি কি করছো। Was machst du, তুমি কি করছো। Was machst du, তুমি কি করছো। Wo wohnst du, তুমি কোথায় আছো। Wo wohnst du, তুমি কোথায় আছো। Wohnen থেকে wohnst, du এর সাথে কনজুগেট হয়ে wohnen থেকে wohnst, wo wohnst du, তুমি কোথায় আছো। Wie heißt du, heißen থেকে heißt, du এর সাথে কনজুগেট হয়ে তোমার নাম কি। Wie heißt du, তোমার নাম কি। তো এটা গেল আমাদের শুভেচ্ছা বাচক সাধারণ কিছু কোয়েশ্চেন। Guten Morgen, শুভ সকাল। Guten Tag, শুভ দুপুর, শুভ দিন। Guten Abend, শুভ সন্ধ্যা। Gute Nacht, শুভরাত্রি। Wie geht's dir, তুমি কেমন আছো। Wie geht es Ihnen, আপনি কেমন আছেন। Alles klar, সব ঠিকঠাক তো। Was machst du, তুমি কি করছো। Wo wohnst du, তুমি কোথায় থাকো। Wie heißt du, তোমার নাম কি। ওকে, তো এখানে আসে সেকেন্ড টপিক যেটা, সেটা হচ্ছে ধন্যবাদ, দুঃখ প্রকাশ বা অনুমতি এমন কোনো সময়। Thanks, sorry বা পারমিশনের সময় আমরা যখন যেমন যে কোনো যেমন সাধারণ কোয়েশ্চেন ইউজ করব বা Phrases করবো সেগুলো হচ্ছে Danke schön, অনেক ধন্যবাদ। Danke schön, অনেক ধন্যবাদ। Bitte schön, স্বাগতম, অনুগ্রহ করে। Bitte schön, please, অনুগ্রহ করে। Entschuldigung, দুঃখিত, মাফ করবেন। Entschuldigung, দুঃখিত, মাফ করবেন। Sorry, es tut mir leid, it's sorry, but Entschuldigung, দুঃখিত, মাফ করবেন, সরি। Es tut mir leid, আমি দুঃখিত। Es tut mir leid, আমি দুঃখিত। Es tut mir leid, আমি দুঃখিত। Es tut mir leid, আমরা দুঃখিত। Darf ich, আমি কি করতে পারি? Darf ich, আমি কি করতে পারি? Darf ich, আমি কি করতে পারি? আপনার আরটাকে একটু গলা থেকে কঠিনভাবে উচ্চারণ করে দেবেন। Darf ich, darf ich, আমি কি করতে পারি? সো এটা গেল আমাদের ধন্যবাদ, দুঃখ প্রকাশ ও অনুমতির জন্য। Thanks, sorry বা পারমিশন জন্য। Danke schön, অনেক ধন্যবাদ। Bitte schön, স্বাগতম, অনুগ্রহ করে। Entschuldigung, মাফ করবেন। Es tut mir leid, আমি দুঃখিত। Darf ich, আমি কি করতে পারি? থার্ড যেটা সেটা হচ্ছে দরকারি কথা ও জিজ্ঞাসা, useful questions. Sprechen Sie Deutsch? Sprechen Sie Deutsch? আপনি কি জার্মান বলতে পারেন? Sprechen Sie Deutsch? আপনি কি জার্মান বলতে পারেন? Ich verstehe nicht, আমি বুঝি না। Ich verstehe nicht, আমি বুঝি না বা আমি বুঝিনি। Können Sie bitte wiederholen? Können Sie bitte wiederholen? Können Sie bitte wiederholen? আমি কি আবার বলতে পারেন? আপনি কি আবার বলতে পারেন? আপনি কি আবার বলতে পারেন? Können Sie bitte wiederholen? আপনি কি আবার বলতে পারেন? বা এবার বলতে পারি যে noch einmal bitte, আরেকবার প্লিজ। Wie viel kostet das? এটার দাম কত? Wie viel kostet das? এটার দাম কত? Viel kostet das? এটার দাম কত? Wo ist die Toilette? Wo ist die Toilette? Wo ist die Toilette? Toilet কোথায়? সো এটাই গেল আমাদের ইউজফুল কিছু কোয়েশ্চেন্স। Sprechen Sie Deutsch? আপনি কি জার্মান বলতে পারেন? Ich was ich verstehe nicht, আমি বুঝি না। Können Sie bitte wiederholen? আপনি কি আবার বলতে পারেন? Wie viel kostet das? এটার দাম কত? Wo ist die Toilette? Toilet কোথায়? সো ফোর্থ, পরিচয়, পরিচয় বা অবস্থা, Personal Info und Status. Ich heiße, আমার নাম। Ich heiße Zakaria. আমার নাম জাকারিয়া। Ich komme aus Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। Ich komme aus Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। Ich komme aus Nepal. আমি নেপাল থেকে এসেছি। Ich bin müde. আমি ক্লান্ত। Ich bin müde. আমি ক্লান্ত। Ich habe Hunger. আমি ক্ষুধার্ত। Ich habe Hunger. আমি ক্ষুধার্ত। Ich habe Durst. আমি পিপাসার্ত। Ich habe Durst. আমি পিপাসার্ত। সো এইগুলো আমাদের পঁচিশটি Common Phrases জার্মানে, যেগুলো আমাদের Common Besic কিছু ফ্রেজ বলা হয়, কোশ্চেন অ্যান্ড অ্যান্সার। তো এগুলো শিখলে আশা করি আমাদের বেসিকটা একটু স্ট্রং হবে। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর ভিডিওটি দেখার পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে তোমার নতুন নতুন জার্মান শেখার জন্য। আর তোমার মতামতটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। এটাই। Auf Wiederhören.